যে লোকটাকে মারতেছে সে লোকটা হলো একজন সাধারণ লোক, আর যারা মারতেছে তারা হলো স্থানীয়ভাবে বিএনপির প্রভাবশালী নেতৃবৃন্দ। আসলে সেই লোকটা তার ছেলের আকিকার জন্য গরু ছাগল কিনে নিয়ে যাচ্ছে। রাস্তার মাঝে তাকে পেয়ে বিএনপির নেতারা বলতে থাকলো, তোর কাছে আমি চাঁদা চেয়েছিলাম আমরা, কিন্তু তুই তো আমাদেরকে চাঁদা দেস নাই, এখন বুঝ টেলা, এখন দেখ তোর তোর সাথে কেমন ব্যবহার করি। ভাই, একটা জালিমকে আমরা সরিয়েছি, সরিয়ে আমরা উল্লাস করার আগেই আরেকটা জালিম আমাদের উপর জুলুম করা শুরু করে দিয়েছে। এই হলো বাংলাদেশ। আসলে বাংলাদেশের জনগণ কখনোই সে জুলুম থেকে মুক্তি পাবে না যতক্ষণ না তারা ইসলামকে বেছে নিয়ে দুইটা জুলুমবাজকে বাংলাদেশ থেকে চিরতরে মুছে দেবে। আর এই জুলুম থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হলো ইসলাম। যদি আপনারা ইসলামকে বেছে নিতে না পারেন, আওয়ামী লীগ যা করেছে তার চাইতেও বহুগুণ জুলুম নিয়ে আপনাদের সামনে হাজির হবে বিএনপি। আমি বলে রাখলাম, চ্যালেঞ্জ আপনাদের সামনে। তাই আসুন এই জুলুমবাজির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করি। আমরা আগামীতে ব্যালট যুদ্ধ ঘোষণা করব, যেই যুদ্ধ হবে ইসলামের পক্ষের যুদ্ধ। আমাদের ভোট হবে ইসলামের পক্ষে, আমাদের ভোট হবে জালিমের বিপক্ষে। জালিমকে আমরা কখনো ভোট দেব না। আমরা ইসলামের পক্ষে ভোট দিয়ে ইসলামকে ক্ষমতায় নিয়ে এসে এই দুইটা জালিমকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিব, তাদের কবর রচনা করবো এই বাংলার মাটিতে। আমরা প্রমাণ করে দিতে চাই, বাংলাদেশে যারাই জুলুম করবে তাদের স্থান বাংলার মাটিতে হবে না, বরং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক যারা রাষ্ট্র গঠন করবে তারাই বাংলাদেশ পরিচালনা করবে। যারা মানুষের মন জয় করবে তারাই বাংলাদেশ পরিচালনা করবে। যারা মানুষের সুখ দুঃখ বুঝবে, যারা চাঁদাবাজি করবে না, যারা টেন্ডারবাজি করবে না, যারা লুটপাট করবে না, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, তারাই বাংলাদেশ পরিচালনা করবে। আর যারাই সন্ত্রাসী করবে তাদেরকে দেশ থেকে উৎখাত করা হবে ইনশাআল্লাহ। তাই আসুন সকলে মিলে আগামীতে আমরা ব্যালট যুদ্ধের মাধ্যমে এরকম জুলুমদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।